নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব আলু পালং পরোটা, এই শীতের একটা আদর্শ ব্রেকফাস্ট। আলু পালং পরোটার জন্য আমি সবার আগে পালং হাফ আটি ব্লাঞ্চ করে নেব। 1 থেকে 2 মিনিট এটা গরম জলে রাখবো, তারপর গরম জল থেকে তুলে ঠান্ডা জলে দিয়ে তারপরে আমি এর সব জল নিগড়ে আমি বের করে দেবো। পালংটাকে আমি কুচিয়ে নিয়েছি, ধনে পাতা আমি হাফ আটি কুচিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। সব কিছুই আমি কুচিয়ে নিলাম। 1 চা চামচ গ্রেট করা আদা আছে। সব উপকরণ আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করব। আর যদি প্রয়োজন হয় এর মধ্যে পালং সেদ্ধ জল আমি অ্যাড করব। এর মধ্যে আমি দিলাম 2 টেবিল চামচ টক দই। টক দই দিলে পরোটাটা বেশ সফট হবে। সব কিছু একসঙ্গে আমি পেস্ট করে নেব আর পেস্টটা একদম মিহি পেস্ট তৈরি করব। পেস্টটা দেখুন হয়ে গেছে। আমি আজকে যে পরোটাটা করব আটা আর ময়দা মিশিয়ে, 1 কাপ আটা নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি। কেউ চাইলে পরোটাটা শুধু আটাতে করতে পারেন, আবার আমার মতো আটা ময়দা মিশিয়েও করতে পারেন। স্বাদ মতো নুন দিলাম, 1 চা চামচ গোটা জিরে হাতে ভালো করে ঘষে এর মধ্যে দিয়ে দেব। আর দেব আজওয়াইন, এটাও আমি 1 চা চামচ হাতে ঘষে দিয়ে দিচ্ছি। সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি যে পালংয়ের পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি এই আটা ময়দার মধ্যে মিশিয়ে ভালো করে মেখে নেব। প্রয়োজন হলে এই যে মিক্সির বাটি ধোয়া জল, আমি যে পালং সেদ্ধ করে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে মিশিয়ে তারপরে আমি এর মধ্যে অ্যাড করব। যেরকম প্রয়োজন বুঝে বুঝে অ্যাড করতে হবে। পালং শাকে এতটাই পুষ্টিগুণ আছে যে আমরা রান্নায় বিভিন্নভাবে এটা ব্যবহার করতে পারি। আজকে তো আমি পরোটার সাথে ব্যবহার করছি। এর মধ্যে ভিটামিন এ, কে, সি আছে, এছাড়া আয়রন, ম্যাগনেসিয়াম এগুলো রয়েছে। তাই আমরা বিভিন্নভাবে পালংটাকে শীতকালে ব্যবহার করব। তো দেখুন আমি যে ডোটা তৈরি করেছিলাম একদম সফট do তৈরি করেছি। আমি এর মধ্যে পালং যে সেদ্ধ করে রেখেছিলাম যে জলটা, সেই জল অল্প পরিমাণে ইউজ করেছি, সেটা আপনারা প্রয়োজন বুঝে অ্যাড করবেন। এখন আমি 1 চা চামচ মতো সাদা তেল অ্যাড করে দিলাম। আর এই যে ডোটা আর একটু মেখে আমি এটা চাপা দিয়ে সেট হতে দেব। আর ততক্ষণে এর যে পুরটা, সেই পুরটা আমি তৈরি করে নেব। এটা এখন আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিলাম। আজকে যে পুরটা তৈরি করব সেই পুরটা হচ্ছে আলুর পুর। আমি এখানে 250 গ্রাম মতো আলু নিয়েছি, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। একটা ম্যাশারের সাহায্যে আলুগুলোকে আমি ম্যাশ করে নেব।
আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটা মশলা ব্যবহার করব। সেই মশলাটা হচ্ছে ভাজা জিরে আর শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা রয়েছে আর 1 টেবিল চামচ গোটা জিরে রয়েছে। শুকনো খোলায় ভেজে আমি একটু ঠান্ডা করতে দিয়েছি, পরে গুঁড়ো করে নেব। কড়াই 1 চা চামচ মতো সাদা তেল দিলাম। এবার আলুটাকে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নিলে এই যে পরোটার মধ্যে যে আমি পুরটা ভরবো, পুরের টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম স্বাদ মতো বিট নুন আর আমরা যে নুনটা রেগুলার খাই সেই নুন, দুটো ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা, ভালো করে মিশিয়ে নেব। আলুর যে পুরটা ভালোভাবে কষানো হয়ে গেছে। অন্য একটা পাত্রে আমি এটা নিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার এই পুরটার মধ্যে আমি এক এক করে বাকি মশলাগুলো মিশিয়ে নেব। আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হাফ আটি ধনে পাতা অ্যাড করে দিলাম, হাফ চা চামচ গরম মশলা দিলাম আর 1 চা চামচ দিলাম চাট মশলা। সঙ্গে দিচ্ছি একটা লেবুর রস। চাট মশলা, লেবুর রস এগুলো দিলে বেশ চটপটা খেতে লাগবে। লেবুর রসের বদলে আমচুর পাউডারও দিতে পারেন। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলার একটা সুন্দর গন্ধ আছে, এছাড়া আলুর পুরটা বেশ সুন্দর টাইট মতো হয়ে গেছে। ফ্রেশ ধনে পাতারও একটা সুন্দর গন্ধ এর মধ্যে পাওয়া যাবে। খুব সুন্দর একটা পুর তৈরি হয়েছে। কেউ চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, পেঁয়াজ রসুন ছাড়াই। এখানে দেখুন ডোটাও একদম সেট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। আমি যে উপকরণ নিয়েছি তাতে বড় বড় সাইজের 8খানা পরোটা তৈরি হবে। সাধারণত রুটির যে ডোগুলো আমরা তৈরি করি তার থেকে এই ডোটা একটু বড় করেছি। এখন দেখুন হাতের সাহায্যে একটা প্যারা টাইপের করে নিলাম। আজকে পরোটাটা আমি যেভাবে করব, পুরটা চারপাশে ছড়িয়ে পড়বে, প্রত্যেকটা অংশে পুর পাবেন। আমি ডোটাকে 8টা যেরকম ভাগ করেছি তেমনি পুরটাকেও 8টা ভাগ করে নেব। পুরের পরিমাণ যেরকম আমরা ডোটা করেছি সেই রকম প্রায় সাইজ করেছি। এবার আমি লেচিগুলোকে হাতের সাহায্যে একটুখানি স্প্রেড করে নিলাম, পুরটা ভেতরে ঢোকালাম, ঢুকিয়ে চারপাশ থেকে আমি এক জায়গায় নিয়ে মুড়ে দিলাম। আর এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে আমার ঠিক রাখতে হবে। একইভাবে সব লেচিগুলোর মধ্যে আমি পুর ভরে নেব। আর যে জায়গাটা আমরা মুড়েছি সেই জায়গাটাকে আমি পয়েন্ট করে রাখবো।
যখন বেলবো এই পয়েন্টটাকে আমি উপরে রেখে তারপরে আমি বেলবো। হাতে কয়েক ড্রপ আমি সাদা তেল নিয়েছি, আমি কাউন্টার টপের মধ্যে তেলটা মাখিয়ে নিলাম। বেলার সময় আমি হাতের সাহায্যেই এটাকে প্রেস করে করে ছড়িয়ে নেব। এর মধ্যে আমি বেলনি চাকি ব্যবহার করব না। যখন আমি এটা শ্যুট করেছিলাম ক্যামেরা থেকে একটু সরে গেছিলো। যাই হোক, এই যে দেখুন, এই হাতের সাহায্যে প্রেস করে করে আমি পরোটাটা তৈরি করে নিয়েছি। আর পরোটার থিকনেস যেরকম আলুর পরোটা হয় সেরকম থিকনেস রেখেছি। এবার সেঁকে নেওয়ার পালা। এখন পরোটাটা আমি চাটুর মধ্যে দিয়ে দিলাম আর এপিট ওপিট করে আমি এটা সেঁকে নেব। একটা সাইড কয়েক মিনিট রাখার পর উল্টে আরেকটা সাইড সেঁকে নিয়েছি। তারপর কয়েক ড্রপ আমি তেল দিয়ে আমি এটা ভেজে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘি দিয়েও এটাকে ভাজতে পারেন। পরোটা খুব কড়া করে ভাজবো না, একটু লালচে কালার আসবে সেরকমভাবে আমি পরোটাটা ভাজবো। আর পরোটাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এর যে পুর আলু পাওয়া যাবে আর পালং এর মধ্যে তো রয়েছেই, পুষ্টিগুণে ভরা। দেখুন পরোটা একেবারে রেডি। এই পরোটার সাথে আপনারা আচার, টক দই এগুলো দিয়ে খেতে পারেন। পরোটাগুলো গরম গরম সার্ভ করুন, বাচ্চা থেকে বড় প্রত্যেকে খুব ভালোবেসে খাবে। দেখুন পরোটাটা চারপাশে পুড়ে ভরা, একদম শেষ মাথা পর্যন্ত পুর পাওয়া যাচ্ছে। আর পরোটাগুলো খুব সফট হয়েছে। দেখুন আমি মুড়িয়ে দেখাচ্ছি, একদম সফট সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।